শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা, অনেক ভালোবাসা। তো যাই হোক, এখন বাজে 12টা 10 কি 15। এখন আসলাম রান্না করতে। আর সারা সকাল থেকে বলতে ওই 7টার সময় ঘুম থেকে উঠেছি, তড়িঘড়ি চা বানিয়েছি। নকুডেডি মার্কেট থেকে এসছে, এসে আবার বাজারে চলে গেছে চা খেয়ে। আর আমিও দুবার চা খাওয়া হয়ে গেছে, কলা রুটি খেয়েছি, তার মধ্যে করেছি মাল, ঠিক আছে। তো যাই হোক, ছোটো মেয়ের আজকে সকালবেলায় পড়া ছিল, কারণ সামনে আসছে পরীক্ষা, আর পরীক্ষার সময় তো পড়তে তো হবেই। তো যাই হোক, এখন রান্না করতে চলে এসেছি। কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজকে সারাদিন আমার সঙ্গে থাকো বন্ধুরা, আর আমার পাশে থাকো। চলো আমি দেখাই কী রান্না করবো আজকে। তো বন্ধুরা এদিকে দেখো করছি কাঁকরোল আলু ভাজা, কারণ আমার বাবা না এক পদের রান্না পছন্দ করে না, খেতে পারে না, তাই জন্য। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের ওপর একটু জল দিয়ে দিয়েছি যাতে জলটা গরম হয়। এই জলটাও গরম রেখে দিয়েছি, এটা মাছের ঝোলের মধ্যে দেবো। তো কালকে রাতে একটু পান্তা ভাত বেঁচেছে, তো থাক এখানে, যদি কিছু ভাজাভুজি হয় খেয়ে নেবো আমি। আর এদিকে দেখো মাছে নুন হলুদ লাগানো রয়েছে, আমার বাবা করে দিয়ে গেছে এটা, আমি তখন মাল করছিলাম। তো যাই হোক, আজকে ইলিশ মাছ রান্না করব। এদিকে দেখো কাঁচকলা আলু দিয়ে। তো তোমরা কে কে কাঁচকলা আলু দিয়ে খাও সেটা কমেন্টে জানিও। আগে কিন্তু আমি কোনোদিনও খেতাম না, কিন্তু আমার বর এই 8টা বছর হয়েছে ও এই দিয়েই খাবে, ঠিক আছে। তো যাই হোক, আর এদিকে হচ্ছে মাছের তেল আছে একটু, তো ভাবছি কী দিয়ে করবো। মাছের তেলের মধ্যে আলু না দিলে ভীষণ রেগে যায়, তো আলু দেখো কেটে নিয়েছি এখানে আলু ভাজার মতন। আর ইলিশ মাছের যেহেতু পেঁয়াজ চলে না, তাই পেঁয়াজ দিলাম না। আর এইদিকে মশলা করে রেখেছি, তো আরেকটু মশলা বাটবো। হাতটা ভীষণ ব্যথা করছে, পরে তোমাদেরকে বলছি কেন ব্যথা করছে। আর এইদিকে দেখো সবজি কেটে খোসাগুলোও রেখে দিয়েছি। আর এই যে শাক দেখতে পাচ্ছ, মূলোর শাক, একটা মূলো আবার ফ্রিও দিয়েছে পাশের বাড়ির কাকিমা। আর এই যে চিকেন মশলা নিয়ে এসেছি আমি। তো যাই হোক, চলো নাড়ানাড়ি করি এগুলো, নালে গায়ে লেগে যাবে। এটা আবার নকুটারি একদমই হাত দেবে না, ও আবার এইসব অতটা ভাজাভুজি পছন্দ করে না, মানে কাঁকরোল অতটা পছন্দ করে না। তো যাই হোক, চাপা দিয়ে দিই। আর এদিকে ভাতে একটু জলও দিতে হবে।
তো দেখো ভাতে বেশি জল দিইনি অবশ্য, এরকম থাক। আর এদিকে দেখো, তোমরা দেখে হয়তো বুঝবা কিনা জানি না, তো আমার এই হাতটা না ফোলা থাকে সব সময়। তো চলো ব্যাক সামনে। তো হ্যাঁ, চলে আসলাম সামনে। তো দেখো আমার এই হাতটা না ভীষণভাবে ফোলা থাকে, দাঁড়াও কালো কলাটা রেখে দিই সেরকম করে। তো এটা না ফোলা থাকে, কেন জানি না, তো ভীষণ ব্যথা করে, মাঝে মধ্যে ব্যথা করে। আর যখন আমি শিলনোড়ায় কিছু বাটি তখন আমার ব্যথা করে। বেশিরভাগই মিক্সিতে বাটি। আর এই জিরেটা না শিলনোড়ায় মানে মিক্সি বলে অল্প জিরে তো হতে চায় না, তেমন ভালো হয় না। তো আমার হাতটা দেখো কীভাবে ফোলা। তো যাই হোক, ভীষণ ভীষণ ব্যথা করছে, তাই রেস্টে রেখে দিয়েছি, মানে আমি একটু রেস্ট করছি ব্যথাটাকে একটু, মানে ভাবছি যে একটুখানি ব্যথাটা কমুক, তারপরে আর একটা বাটা বাটবো। দুবার বেটেছি, তো আর একবার বেটে তারপরে তুলে নিয়ে আসবো এখানে। তো কেন যে এটা ফোলে আমি বুঝতে পারি না। তো আমাদের এখানে একজন আসে গাড়িওয়ালা, মানে গাড়িওয়ালা বলতে মানে উনি আর কি কসমেটিক জিনিস নিয়ে আসে। তো উনি বলেছিল আমার নাকি হাতে কি অ্যাসিড বেশি আছে, সেটাও ভুলে গেছি। তো যাই হোক, কোনোদিনও ডাক্তার টাক্তার কিছু দেখাইনি, এই ব্যথা করে আবার কমে যায়, এইরকমই হয়। তো থাক, কী হবে জানি না। মাথাটাও আজকে ভীষণ ব্যথা করছে ঠান্ডা লাগার কারণে। আর তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, আর আবারও আসছি। তো চলো বন্ধুরা, রান্না শুরু করে দিয়েছি আমি। এদিকে দেখো আলু আর কাঁচকলা হালকা করে ভেজে নিয়েছিলাম, আর তারপরে দিয়ে দিয়েছি টমেটো, আদা আর জিরের পেস্ট, সাদা জিরের পেস্ট দিয়ে ওই বাটি ধোয়াই জলটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে নুন হলুদ দিয়েছি, মিষ্টিও দিয়ে দিয়েছি। তো এটা একটু তো কষা হবে, তোমরা তো জানো এটার মধ্যে জল রেখেছি, কাঁচা লঙ্কাও দেবো। আর এইদিকে দেখো আমি মাছের তেলটা আলুটা একটুখানি হালকা ভেজে রেখেছি, আবারও যখন খাবে তখন আবার ভাজবো। তো এই মাছটা দেখো কাঁচাই রয়েছে, কারণ আজকে কাঁচা মাছই করব। আজকে বলতে না, আমরা কাঁচা মাছই খাই। ছোটোবেলায় অবশ্য খেতাম না, আমার মা জানতোই না যে কাঁচা মাছ কেমন করে করে। তো যাই হোক, মা ভাজা করে সবসময় করতো। তো এটাকে অনেকক্ষণ ধরে জল দিয়ে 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 কষিয়ে নেব, তারপরে গরম জলটা দেবো, তারপরে যে ফুটে যাবে মাছগুলো আস্তে আস্তে করে দেবো। তো তোমরা সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এদিকে মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি এটাকে। তো এবার দিয়ে দেবো জল, একদম পরিমাণ মতন জল, এর থেকে বেশি আর দেবো না। আর এদিকে দেখো গরম ভাত এদিকে ফুটছে। তো এবার ঝোলের মধ্যে আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো।
তো খুন্তি দিয়ে দিয়ে একটুখানি চেপে চেপে আর কি নিচের দিকে বসিয়ে দিই। এবার ঢাকা চাপা দিয়ে দিই ফোটার জন্য। এটা অনেকক্ষণ ধরেই হবে। আর এদিকে দেখি ভাত কত দূর। তরকারি বসিয়ে দিয়ে চলে গেছিলাম স্নান করতে, বেশ আধ ঘন্টা কাটিয়ে আসলাম, ঠিক আছে। তো দেখো হয়েই গেছে আমার মাছের ঝোল। আর দেখো সর্ষের তেল, এবার সর্ষের তেল একটু ছিটিয়ে দেবো, দিয়ে এবার নিভিয়ে দেবো। এখন বাজে 9টা 10-15 মতন। আর সারা সন্ধে আমি কোনো ভিডিও করতে পারি না, কারণ চাটা খেয়ে সন্ধেটা দিয়ে আমি মালে বসে যাই। তারপরে মেয়েদেরকে পড়াশোনা আর কি একটু দেখিয়ে টেখিয়ে দিই। তো যাই হোক, চলে এসেছি রান্না করতে। অনেকক্ষণই এসছি, আটা মাখা হয়ে গেছে। আর এদিকে আমি হচ্ছে করছি কাবলি ছোলা আর মটর ভিজিয়ে রেখেছিলাম, সেটা রান্না করছি। তো কাবলি ছোলাটা সেদ্ধ করতে দিয়ে গেছিলাম অনেকক্ষণ আগে, কম আঁচ করে করে আর কি প্রেশার কুকারেই দিয়েছিলাম। তো বেশ অনেকটা সিটি দিল, কারণ আমাদের প্রেশার কুকারটা খুব একটা ভালো নেই। তো অনেকগুলো সিটি দেওয়ার পরে তারপরে রান্না করলাম। তো যাই হোক, দেখো তোমাদেরকে দেখাই। তো এদিকে দেখো এবার নামিয়ে দেবো এটা। আজকে পেঁয়াজ রসুন দিয়েই করলাম। বেশিরভাগ দিনই আমার নিরামিষের দিন করা হয়, তো আজকে পেঁয়াজ রসুন দিয়েই করলাম। রসুন আর টমেটোটাকে পেস্ট করে দিয়েছি, আর পেঁয়াজ যেরকম কুচি দেয় সেরকমই দিয়েছি, জিরে ফোড়ন আর তেজপাতা যেহেতু নকুডেটি খায় না তাই জন্য দিইনি। আর এদিকে দেখো শুকনো ডাঙায় পড়ে আছে লঙ্কা, তো এই লঙ্কাগুলো এবার দিয়ে দেবো, কারণ হচ্ছে বড় মেয়ে, এই বড় মেয়েও খুব একটা ঝাল খায় না অবশ্য, যাই হোক ছোটো মেয়েও তো মাংস না শোনা, এই কাবলি ছোলা, নাম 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 ঘুগনি যেটাকে বলে, নামো নামো নামো।
একটু মাংস দেবো, খাবো। আমাকে দাও দাও, একটু মাংস খাবো। ঘুগনি খাবো, মাংস খাবো আজকে।
মাংস কালকে তো শোনা, আজকে কালকে রবিবার, কালকে খাবার।
আমাকে আটা দাও, আটা দাও,
আর না দাঁড়া ফোনটাই দেবো। তো
আটা একটু দাও।
খুব জ্বালাতন করে। আর এদিকে আমি আটা মেখে রেখে দিয়েছি, মা বাবা নকুন নীলু সবাই মিলে আমরা আজকে রুটি খাবো। তো দেখো অনেক ইয়ে, আর চলো এর অত কথা না বাড়িয়ে রাখি, রেখে লঙ্কাগুলোকে ধুয়ে দিয়ে দিই। কয়েকটা গোটা দেবো, কয়েকটা ফাটিয়ে দিয়ে, এখন অবশ্য ঝাল টাল বেরোবে না। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
তো তুললাম, ওর খোসাটা আর কি ফেলা যাচ্ছে না। ব্যাস, এবার নামিয়ে দেবো। তো বন্ধুরা এখন বেজে গেছে 11:30, আর খাওয়া দাওয়ার সময় আর কোনো ভিডিও করতে পারিনি। খাওয়া দাওয়া ওদেরকে খাইয়েছি, মানে ছোটো মেয়েকে খাইয়েছি, তারপরে আমি খেলাম, একটু আগেই খেয়েছি আমি আর নকুর ড্যাডি। আর ছোটো মেয়ের ভীষণ শরীর খারাপ লাগছে, গলা ব্যথা করছে, ঠান্ডা লেগেছে, তো ওকে একটু ঠান্ডার ওষুধ খাইয়ে দিলাম, দিয়ে এই মাত্র ও ঘুমালো, ঠিক আছে। তো আমরা চলে এসেছি বাইরে, তো চলো দেখি কী করছো। দেখো একটা বড় পাতা পান থেকে একটু একটু করে ছিঁড়ে আমরা খাবো, কারণ অত শত খাওয়ার সময় নেই, ও অবশ্য বেরোবে তাড়াতাড়ি করে আজকে মার্কেটে। তো দেখো পান বানাচ্ছে, তাও অনেকটাই দিয়েছে। এটা আমার, এটা ওর, ঠিক আছে। চুন যাবে, হালকা চুন, কারণ আমি বেশি চুন খাই না। তারপরে এটা হচ্ছে মিষ্টি, এটাকে কি যেন বলে গো, চবন বাহার। এটা খেতে আমি ভীষণ পছন্দ করি, এটা না হলে পান খাবার কোনো মজাই নেই, তো এটাই খাই। এবার যাবে, এটার কথা না বললে নয়। তো এটা একটা হালকা জর্দা, মানে আমাকে দেয় দেখো, সামান্য এক ফোঁটা, কোনো নেশাই করি না, তা সত্ত্বেও দেখো সামান্য একটু মৌরি। আজকে আবার এটা আমার ভাসুরের বাড়ির ওখান থেকে কুড়িয়ে পেয়েছে গাছের থেকে, তো সেখান থেকে নিয়ে এসছে। দেখো দেখো দেখো, দাঁতে পান ভাঙে, ভেঙে আমাকে দেয়। আমাদের আছে এখানে দেখো শিল নোড়াটা আছে, এটা আমাদের এক্সট্রা নোড়া, তো এটা আছে, তো এটা দিয়ে আর ইয়ে করে না, তো এটা দিয়ে যাই হোক চলো। এটা হচ্ছে আমাদের পানের সাজি। তো ভাবছি অনেক কিছু চেঞ্জ করব আর কি, নতুন নতুন লাগাবো। আর এদিকে দেখো আর তুলো না, বালি ওঠে এই জন্য। তো এটা আমার পান, আমি নিয়ে নিই। নাও।
হুম।
সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু আমরা দুজন বাদে। আর এখন পান খাওয়ার পালা। যতটা তাড়াতাড়ি ভাবি ঘুমানোর চেষ্টা করব, হয় না, সেই 12টা বেজে যায়। পানটা ভালো করে ফিনিশ করব, ফ্রেশ হব, সব চেঞ্জ করব, তারপরে ঘুম। টাটা, শুভরাত্রি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যখনই তোমাদেরকে লাইভ ভিডিও করি তখন একদম ভীষণ ঘুম পেয়ে যায় আমার। যাই হোক, টাটা, শুভরাত্রি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।